আমাদেরকে কি কি জানতে হবে তাহলে? কালিয় দমন লীলা যখন আমরা আস্বাদন করব, আগে আমাদেরকে জানতে হবে এই যে কালীয় নাগ কে ছিলেন, কোন পাপের কারণে তার খল জাতিতে জন্ম হলো, আর কোন পুণ্যের কারণে তার ভগবানের চরণ মস্তকে লাভ হলো। এই প্রশ্নগুলো আমাদেরকে আগে জানতে হবে। বৃন্দাবনের একটা জায়গা আছে, যে জায়গায় কালীদহ বলে একটা দহ আছে। দহ দিঘি বলা যেতে পারে, দ্বীপ বলা যেতে পারে। হরি বল। শোভা কিরকম? শোভাটা হচ্ছে বলে চেয়ে দেখো কালিন্দির এক দহে, ওগো কালী না রহে তাহে।
কালিন্দির এক দহে কালিনা রহে তাহে।
কালিন্দির এক দহে, ওগো কালী না রহে তাহে।
কালিন্দির এক দহে কালিনা রহে তাহে।
গৌরুরে কে? আমি নারদ মুনি। মুনিব প্রণাম মুনিব। একই আমার অবস্থা এমন হয়েছে মুনিব, আমার কোনো প্রিয়জন আমার কাছে আসে না, কেউ আমার খোঁজ নেয় না, খবর নেয় না, আর আপনি কিনা আমার কাছে এসেছেন, কি কারণ? মহারাজ, আমি আপনাকে বলতে এলাম, কি করলে আপনার এমন গলিত কুষ্ঠব্যাধি দূর হবে আপনি জানেন? বলুন না মুনিবর, কি করলে এই গলিত কুষ্ঠব্যাধি আমার দূরে যাবে? আজ যে সহ্য হচ্ছে না মুনিবর, যেই দেখুন সারা অঙ্গময় আমার গলিত কুষ্ঠব্যাধি ভরে গেছে, সারা অঙ্গ হতে পুঁজ রক্ত কৃমি পোকা ঝরে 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 পড়ছে। বলুন না মুনিবর। মহারাজ, ওই মানস সরোবরে এক রাজহংস থাকে, সেই রাজহংসটাকে বধ করে যদি আপনি তার মাংসটা সেবা করতে পারেন, তাহলে আপনার এই গলিত কুষ্ঠব্যাধি দূর হয়ে যাবে। বেশ, নারদ মুনির কথা মতো চলে গেল ভগবান আমার মানস সরোবরে। যেই না মানস সরোবরে গেল, এমন সময় গিয়ে যেই না সেই রাজহংসটাকে বধ করতে যাবে, মারতে যাবে, রাজহংসটা বলে উঠলো, দাঁড়ান মহারাজ, আপনি কি আমার চরণের অপরাধী? বলেন না, তা তো নয়। আমাকে যদি আপনি বধ করেন, আমাকে যদি হত্যা করেন, আপনি আবারও পাপের ভাগী হবেন, কারণ আমি হলাম অবলা জীব। তাহলে আমাকে যদি হত্যা করেন তাহলে আপনি আবার পাপের ভাগী হয়ে যাবেন। কি করব বলে, কি করলে আমার এই গলিত, কিন্তু তাকে যদি হত্যা করতে হয়, শাস্তি দিতে হয়, আগে কি করতে হবে? ঘর থেকে ভগবানকে বনে যেতে হবে। যতক্ষণ না ঘর থেকে বনে যাবে শাস্তি দিতে পারবে কালীনাগকে? পারবে না। তাহলে আগে ভগবানকে বনে যেতে হবে, তবেই গিয়ে কালীনাগকে শাস্তি দিতে পারবে। সঙ্গে সঙ্গে মা যশোমতীকে বলে উঠলো, মা গো চেয়ে দেখো, ও মা, গগনে আস্তে আস্তে বেলা বাড়ে, ওই দেখো আমার সখারা সবাই সেজে গুজে এসে দাঁড়িয়েছে। ও মা, বলি আমি গোচারণ করতে যাব না, ও মা ভালো করে সাজিয়ে দাও। ও মা, মা গো আজু হাম চড়াবো বা চোরে।
আজ হামো চড়াবো বাছুরি।
মাগো পরায়ে দে পিত ধরা, মন্ত্র পরি বাঁধ চূড়া।
মাগো পরায়ণ মন্ত্রপণি বালচূড়া
চরণেতে পরাহ নুপুর,
চরণেতে চরণেতে পরা হল।
বলি দে মা আমায় সাজায়ে দে মা, বলি দে মা আমায় সাজায়ে দে মা।
বলে দে মায়া সাজায় দে মা,
মাগো মন্ত্র পড়ি বাঁধ চূড়া, দে মা আমায় সাজায়ে দে মা। আমি সখা সনে গোষ্ঠে যাব, আমি সখা সনে গোষ্ঠে যাব, আমি সখা সনে গোষ্ঠে যাব। হরি হরি বল।
চরণেতে চরণ।
হরিনাম এমন একটা জিনিস, আর কষ্ট করবেন কদিন? সারা বছরে মাত্র 3টে দিন, তাই তো? আজকে রাত্রি জাগবেন, কালকে রাত্রি জাগবেন, পরশুদিন দিনের একবার হয়ে গেলে হয়ে গেল, এক বছরের মতন আবার অপেক্ষা। তাহলে একটু কষ্ট করে বসো, যারা বসে আছো, আর মাঝে উঠে চলে যাবেন, কেমন? একটু কষ্ট করে বসবে, কষ্ট করে বসে একটু লীলাটা আস্বাদন করে তারপর বাড়ি যাবে। তাহলে কি অনুরাগ চিন্তা করুন, এই জন্মে নয়, পূর্বজন্মে কি মা যশোমতী ছিলেন ধরা দেবী, আর পিতা ছিলেন দ্রোণ নামক ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ ব্রাহ্মণী ছিল নিঃসন্তান, তাদের কোনো সন্তান ছিল না। একদিন নারদমুনি ভগবানকে ডেকে বলছে, ভগবান, এই জগতে যার অঠিল আছে তুমি তাকে আরো দাও, কিন্তু যার নেই কই তুমি তো তাকে দাও না। এরকম যদি চলতে থাকে দয়াময়, এই জগতে তোমাকে কেউ আর মনে রাখবে না।
হরি বল হরি বল।
ভগবান বলে উঠলো, ভুল কথা নারদ, যাদের নেই তারাও আমাকে মনে রাখে। বলে বিশ্বাস তো হয় না, বলে বিশ্বাস হবে, চলো আজ তোমায় আমি একটা জায়গায় নিয়ে যাব। সঙ্গে সঙ্গে নারদমুনি, ভগবান আর দেবাদিদেব ভোলানাথ আর ব্রহ্মা চারজনে ব্রাহ্মণের রূপ ধারণ করে গিয়ে দাঁড়ালো ধরা আর দ্রোণ নামক ব্রাহ্মণ ব্রাহ্মণীর দরজায়। সঙ্গে সঙ্গে দরজায় দাঁড়িয়ে চিৎকার করে উঠলো ব্রাহ্মণগণ, ওমা, ঘরে কেউ আছো? দরজাটা খোলো। যেই না দরজাটা খুলেছে ধরা দেবী, সঙ্গে সঙ্গে হলো কি, দেখলো চারজন ব্রাহ্মণ দরজায় দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে প্রণাম জানালেন, প্রণাম ব্রাহ্মণগণ, বলুন আমি আপনাদের কি সেবা করতে পারি? সঙ্গে সঙ্গে ব্রাহ্মণগণ বলে উঠলো, মা, একাদশী শেষ হয়ে গেছে, দ্বাদশী শুরু হয়ে গেছে মা, এখন অব্দি অন্নপ্রসাদ পাইনি। ও মায়ের একাদশী করা হয়? করে? যদি কেউ না করে থাকেন অবশ্যই করবেন, কেমন? আর না করলেও হয়তো অনেকে জানবেন, একাদশীর পরের দিন কি করতে হয়? একাদশী ছাড়লে পারণ করতে হয়, পারণ। মহাপ্রসাদ দিয়ে আগে জল সেবা করতে হয়, তারপর অন্ন গ্রহণ করতে হয়। এই হচ্ছে নিয়ম। মা, একাদশী শেষ হয়ে গেছে, দেখো দ্বাদশী শুরু হয়ে গেছে, এখন অবধি আমরা অন্ন প্রসাদ পাইনি। তুমি কি আমাদেরকে একটু অন্নপ্রসাদ সেবা করাতে পারো? নিশ্চয়ই, আসুন না আমার ঘরে আসুন। ঘরে নিয়ে গিয়ে বসতে দিয়েছে। ধরা দেবী করজোর করে বলে উঠলো, ব্রাহ্মণগণ, আমার স্বামী গেছে মাধুকরী করতে, সে এখনো ঘরে ফেরেনি, তাই আপনারা একটু বসুন, সে ঘরে ফিরলে আমি আপনাদেরকে অন্ন প্রসাদ পাবো। সে মাধুকরী করে যেটুকু পাবে। কি কারণ? কারণ একটা আছে, কি জানো? এখন কি যুগ চলছে বলো দেখি? কলিযুগ নয়, সত্য ত্রেতা দ্বাপরে দাঁড়িয়ে লীলা আস্বাদন করছি, তাই তো? ভগবান লীলাটা করেছে কখন? দ্বাপর যুগে। তাহলে দ্বাপর যুগ আর তার আগের যুগটা কি? ত্রেতা যুগ। ত্রেতা যুগে রাজা দশরথ, রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র, বড় পুত্র হচ্ছে রাম। যখন রামচন্দ্রের 14 বছরের জন্য বনবাস হলো, তখন মা কৌশল্যা কাঁদতে কাঁদতে এক পাত্র দুগ্ধ নিয়ে এসেছে রামের কাছে। রাম রে, তুই তো 14 বছরের জন্য এই অযোধ্যা ত্যাগ করে চলে যাবি, ফিরে যখন আসবে বাবা তখন হয়তো আমি নাও থাকতে পারি, কারণ নিঃশ্বাসকে তো আর বিশ্বাস নেই। একটা কাজ কর, যাওয়ার আগে আমার কাছ থেকে এই এক পাত্র দুগ্ধটুকু তুই পান করে যা। যেই না রামচন্দ্র পান করতে যাবে, মা কৈকেয়ী এসে বলল, দাঁড়াও দিদি, তুমি কি জানো না রামের 14 বছরের জন্য বনবাস হয়েছে, এই রাজবাড়ির কোনো কিছুর প্রতি রামের আর কোনো অধিকার নেই, ফিরিয়ে দাও দুগ্ধের বাটিটা। যেই না দুগ্ধের বাটিটা হাত থেকে কেড়ে নিয়েছে, মা কৌশল্য অভিশাপ দিয়েছিলেন মা কৈকেয়ীকে, জোরে কৈকেয়ী, রাম হেন গুণনিধি যদি তোর কোনোদিন গর্ভে জন্ম নেয়, কোনোদিনের জন্য তোর স্তনধারা পান করবে না। এই অভিশাপের ফলে মা দৈবকী হলেন মা কৈকেয়ী, কৈকেয়ী হলেন মা দৈবকী। হরিবল। তা মা দেবকীর উদরে ভগবান জন্ম নিলেও ভগবান কিন্তু কোনোদিনের জন্য মা দেবকীর স্তনধারা পান করেনি। আর মা কৌশল্যা হলো মা যশোমতী। হরিবল। তাহলে এই হচ্ছে কারণ। যখন জন্ম নিল ভগবান, কংস মহারাজার ভয়ে বসুদেব পিতা বসুদেব ঝড় বৃষ্টির রাতে যমুনার এপার ওপার করে দিয়ে গেল নন্দ মহারাজার ঘরে।
তাহলে এই হচ্ছে কারণ, ভগবান মা যশোমতীর কোল জুড়ে এলো। তাহলে এত কষ্ট করে যে সন্তানকে পাই, এত সহজে সন্তানকে সে ছেড়ে যেতে দেবে? হ্যাঁ বলুন দেখি মায়েরা, কথাতে বলে দেখবেন যে কুপুত্র যদি হয় কুমাতা কভু নয়। মায়েরা কোনোদিন সন্তানের অমঙ্গল চায়, খারাপ চায়? আর একটা কথা বলুন, সন্তানের যদি অমঙ্গল হওয়ার কিছু থাকে, তা না, যেই না কানায় কানাই বলে চিৎকার করে উঠেছে, ভগবান করেছে কি জানো? কদম গাছের ডালে উঠে নাক দেখার পরিবর্তে কালিদহে জলে সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে দিয়েছে। শ্রীরাম সুদাম অংশুমান প্রত্যেকে কাঁদছে কানাই রে। ক্ষণে ক্ষণে সবাই মূর্ছিত হচ্ছে, জ্ঞান হারাচ্ছে। আবার যেই না আবার জ্ঞান ফিরে পাচ্ছে, এমন সময় আবার চিৎকার করে উঠছে, কানাই এ কি করলি কানাই, একবার উঠে আয়। শ্রীরাম কাঁদতে কাঁদতে বলছে, কানাই রে,
ওরে কানায় রে,
তোকে বারবার বললাম এ কানাই জলে ঝাঁপ দিস,
জলে যাবে দিস না,
আমাদের বাধা না মেনে তুই জলে ঝাঁপ
জলে ধাবে তিনি।
কানাই রে।
ওরে কানাই রে,
বলে না কানাই, আমরা যখন ঘরে ফিরে যাব,
আমরা যখন ঘরে ফিরে যাব,
মা বলবে শ্রীরাম তুই এলি, সুদাম তুই এলি, আমার গোপাল কই? যখন জিজ্ঞাসা করবে আমার গোপাল কই,
যখন বলবে আমার গোপাল কই,
বলে না কানাই আমরা মাকে কি উত্তর দেব?
আমরা মাকে কি উত্তর দেব রে কানাই?
একবার উঠে আই না ভাই,
আহা,
একবার বলে দিয়ে যা মাকে কি বলবো, তারপর তুই আবার ঝাঁপ দিস। কানাই আমরা তোকে আর কোনোদিন দেখতে পাবো না কেন? তোর সঙ্গে আর কি আমরা কোনোদিন এইভাবে খেলা খেলতে পারবো? একবার উঠে আয় না কেন? আমাদেরকে কষ্ট দিয়ে তুই এরকম করে কালীদহের জলে ঝাঁপ দিতে পারলি? তোর মায়ের কথা একবার চিন্তা করলি না? তার যে তুই ছাড়া মা বলে ডাকার মতো আর কেউ নেই। মা তোকে তিলোয়াধ না দেখলে প্রাণে হারায়, প্রাণী যেন মারা যায় এমন অবস্থা হয় তার। ও মাইরা তিল দেখেছো কত বড় হয় তিল? এত বড়? এই ছোট্ট তিল। ওই তিল যদি একটাকে হাতে নিয়ে অর্ধেক অর্ধেক ভাগ করে দিই, ওই অর্ধেক তিলের সমান মা যদি তার গোপালকে না দেখে তাহলে নাকি সে তার গোপালকে হারায় হারাই বলে কাঁদতে কাঁদতে প্রাণী মারা যাবে, এমন অবস্থা হয়। আর সেই কিনা তুই জলের মধ্যে ঝাঁপ দিলি। ও কানা, উঠে আয় না ভাই, একবার উঠে আয়। যেই না সখারা কাঁদছে এমন করে, হঠাৎ হলো কি, সারা গোকুল নগরময় বলে চেয়ে দেখো অবস্থা কেমন। কিবা দিবসে আধার গোকুল নগর সঘনে কাপয়ে মোহে। তারা আমার প্রতি বড় খুশি হবে। এই বালকটাকে আমি দংশন করব না, মারবো না, আমার স্ত্রীদেরকে নিয়ে গিয়ে দেব। যেই না এই হচ্ছে তোমাদের বালক, একে নাও। সঙ্গে সঙ্গে মনে মনে চিন্তা করলো, না আমি তো এই কথা বলিনি, আমি নিজে ভগবানকে বলেছি শোনো আমি আমার নিজের ধর্মে অটুট থাকবো, দেখি তুমি আমায় কতদিন ধরা না দিয়ে থাকতে পারো। এই বলে করলো কি, ভগবান যত এগিয়ে আসছে কালীনাগ করেছে কি, যেই না ভগবান এগিয়ে এসেছে কালীনাগের কাছে, সঙ্গে সঙ্গে করলো কি বলেছে, এই দেখো কৃষ্ণ অঙ্গ কালীনাগ করিল বেষ্টনী। রায় গৌর হরি হরি বল।
কালীনাগ করিল বেষ্টন,
কৃষ্ণ অঙ্গ কালীনাগ করিল বেষ্টন,
পাহাড়ে সমান কৃষ্ণ হইল তখন,
পার সমানে কৃষ্ণ হইল তখন,
ওই পাহাড় সমান কৃষ্ণ হইল তখন।
পাহাড় সমান কৃষ্ণ হইল তখন।
সঙ্গে সঙ্গে যে না কালীনাগ ভগবানের অঙ্গে বেষ্টন করেছে, বেষ্টন করার পরে যেই না দংশন করতে যাবে, যেই না দংশন করেছে, সঙ্গে সঙ্গে ভগবান আমার পাহাড় সমান বিশ্বম্ভর মূর্তি ধারণ করলো। আর যেই না বিশ্বম্ভর মূর্তি ধারণ করেছে, সঙ্গে সঙ্গে যেই না কৃষ্ণ অঙ্গে কালীনাগ দংশন করেছে, সঙ্গে সঙ্গে বিষ দাঁতগুলো ভেঙে গেল কালীনাগের। বিষ দাঁতগুলো ভাঙলো। এদিকে ভগবান তখন একেবারে বিশ্বম্ভর মূর্তি ধরে একেবারে ছাড়িয়ে নিয়েছে। লেজটা দিয়ে যে বেষ্টন করেছিল, পাক ঘুরিয়েছিল ভগবানকে, একেবারে ছাড়িয়ে ভগবান করেছে কি জানো, সঙ্গে সঙ্গে কালীনাগের মস্তকে উঠেছে, মাথায় উঠেছে। আর যেই না উঠেছে করেছে কি, ওই দেখো কিবা ফনাই ফনাই দমন করি, উলুধ্বনি,
ফনায়ে ফনায়ে দমন করি,
ফনায়ে ফনায়ে দমন করি,
ফনাই ফনাই দমন করি,
ফনায়ে ফনায়ে দমন করি,
নটবর ভঙ্গে নাচিছে হরি,
নটবর রঙে নাচিছে হরি,
আরে নটবর ভঙ্গে নাচিছেন হরি,
নটবর ভঙ্গে নাচিছে হরি,
নটবর ভঙ্গে নাচিছে হরি।
ফনাই ফনাই দমন করি। যেই না মাথার উপরে উঠেছে কালীনাগের, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ফনাই ফনাই ভগবান আমার চরণে দিয়ে দিয়ে, চরণ দিয়ে দিয়ে নৃত্য শুরু করেছে। ভগবানের চরণ সহ্য করা এত বড় ক্ষমতা কারোর আছে? যত নৃত্য করছে কালীনাগের যতগুলো মণি ছিল, মণিগুলো আস্তে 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 এবার খসে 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 পড়ে যাচ্ছে। আর যেই না খসে পড়েছে, হলো কি, বলে চেয়ে দেখো ওগো ফণি মণিপতি হইয়া ভীত,
মনে মনে প্রতি হইয়া ভীত,
ফণি মণিপতি হইয়া ভীত,
মণি মণিপতি হইয়া ভীত,
গোবিন্দ চরণে হইলা নত,
গোবিন্দ চরণে হইলা নত,
ওগো গোবিন্দ চরণে হইলা নত,
গোবিন্দ চরণে হইলা নত,
আমায় রক্ষা করো হে, আমায় রক্ষা করো হে,
রক্ষা করো
রক্ষা করো,
আমায় আর প্রাণে মেরো না, রক্ষা করো হে, হরিব, আমায় আর প্রাণে মেরো না, রক্ষা করো হে।
প্রাণে মেরো না, রক্ষা করো
আর মেরো না, রক্ষা করো গে।
সঙ্গে সঙ্গে করলো কি, যে না নৃত্য করছে ভগবান, প্রত্যেকটা মণি খসে খসে পড়ছে। ফণি মণিপতি হইয়া ভীত, গোবিন্দ চরণে হইলা নত।
হইলা নত,
ওহে গোবিন্দ, তুমি আমায় প্রাণে আর মেরো না, রক্ষা করো গোবিন্দ, আর সহ্য করতে পারি না, আর মেরো না তুমি আমায় প্রাণে বাঁচিয়ে রাখো। আমি তোমার চরণ পেয়েছি, আমি তোমার চরণ পেয়ে, তোমার কৃপা পেয়ে আমি জীবনে বাঁচতে চাই। কারণ আমি সবসময় চেয়েছি তোমার বৃন্দাবনে বাস পেয়ে যদি তোমার কৃপা না পাই আমি, তাহলে আমার বৃন্দাবনে বসবাস করাটা বৃথা। আর তুমি তো নিজে বলেছো স্বধর্ম নিধনং শ্রেয় পরাধর্ম ভয়াবহ। ভগবান, তুমি তো আমায় খল জাতিতে জন্ম দিয়েছো, তাই আমি আমার নিজের ধর্মে অটুট থেকে চেয়েছিলাম তোমার কৃপা পেতে, দয়া করে আমায় আর মেরো না, আমি বাঁচতে চাই। ভগবান বলল, কালীনাগ, বেশ, আমি তোমায় মারবো না, তবে কথা দাও তুমি যেখান থেকে এসেছো সেখানে আবার ফিরে যাবে। কালীনাগ বলল, সম্ভব নয় প্রভু, কারণ সেখানে গরুর থাকে, আমি গরুরের ভয়ে ভীত হয়ে এই বৃন্দাবনে এসেছি। ভগবান বলল, চিন্তা করো না, তুমি রমণক দ্বীপে ফিরে যাও, গরুর তোমাকে আর মারবে না। কেন? কারণ যখনই গরুর তোমাকে হত্যা করতে আসবে, মারতে আসবে, যখনই তোমার মস্তকে আমার চরণ লক্ষ্য করবে সে, তখন আর তোমাকে সে মারবে না। যাও, তুমি এবার রমণক দ্বীপে ফিরে যাও। কালীনাগ গোবিন্দ চরণ মস্তকে নিয়ে ফিরে চলে গেল রমণক দ্বীপে। এবার যেই না কালীদহে জলে ভেসে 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 আসছে গোবিন্দ আমার, সকলে বললো, ওই দেখো গোপাল ভেসে আসছে, ধরো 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 ধরো। গোপালকে যেই না তুলেছে, পারে তোলার পর কিছুক্ষণ পরে যেই না নয়ন মেলে চাইলো, মা বলছে, গোপাল এমন কেউ করে? তোর যদি কিছু হয়ে যেত আমাদের কি হতো? আমরা তো প্রাণে কেউ বাঁচতাম না গোপাল। এই বলে করলো কি, মা আমার গোপালকে বুকে জড়িয়ে ধরেছে, আর এদিকে সপ্তম বর্ষীয়া রাধারানী করলো কি তখন, একটা কথা, সব জায়গায় কিন্তু রাধারানীর সঙ্গে গোবিন্দের আলাদা করে মিলন হয় না মায়েরা। কেন হয় না? কারণ এই জায়গাটা কি লক্ষ্য করুন, আজকে কালীদহের তীরে যে গোবিন্দের সঙ্গে রাধারানীর মিলন হবে, যখন এত এত গুরুজনরা দাঁড়িয়ে আছে, পিতা আছে, মাতা আছে, সঙ্গে এত এত গুরুজন আছে বৃন্দাবনে, সবার সামনে তো আর আলাদা করে দাঁড়াতে পারে না রাধারানী আর গোবিন্দ, সেই জন্য আলাদা করে কিন্তু অনেক জায়গায় মিলন হয় না, নয়নে নয়নে মিলন হয়। মা যেই না গোপালকে বুকে জড়িয়েছে, মায়ের পিছনেই দাঁড়িয়েছিলেন সপ্তম বর্ষীয়া রাধারানী, মা যশোদার পিছনেই দাঁড়িয়েছিলেন সপ্তম বর্ষীয়া রাধারানী, সঙ্গে সঙ্গে গোবিন্দের সঙ্গে রাধারানীর নয়নে নয়নে মিলন হয়ে গেল। কেমন ভাবে? ওগো রাধারানীর নেত্র যেন নলিনের পতি, হরি হরি বল, রাধারানীর নেত্র যেন নলিনের পতি,
রাধারানী নিত্য যেন নলিনের পতি,
কৃষ্ণমুখ পদ্ম পেয়ে করে মাতামাতি।
কৃষ্ণ মুখ পদ্মে করে মাতামাতি।
হরি হরি বল ধ্বনি। কৃষ্ণমুখ পদ্ম পেয়ে করে মাতামাতি।
কৃষ্ণ মুখ পদ্ম করে মাতা মাতি।
এমনি ভাবে থাকুক আমার কিশোরা কিশোরী,
এমনি ভাবে থাকুক আমার কিশোরা কিশোরী,
এমনি ভাবে থাকুক আমার কিশোরা কিশোরী।
এমনি ভাবে দেখুন আমার কিশোর কিশোরী,
ভক্তগণে বদন ভরে বলুন হরি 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 বল।
হরি হরি।
ওগো ভক্তগণে বদন ভরে বলুন হরি হরি।
ভক্তগণে বদন ভরে বলুন হরি হরি।
জয় রাধে।